প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে লেবুর দাম জানিয়ে দেব এবং দর্শক, khulna sonadanga এই বাজারে শসার দাম কেমন, ক্যাপসিকাম এবং সজিনার ডাটার দাম কেমন সেটাও আপনাদেরকে জানিয়ে দেব, সাথেই থাকবেন। চায়না থ্রি এই লেবুটা যাচ্ছে 10 টাকা পিস। দর্শক, এখানে কিন্তু পাইকারি দাম জানানো হচ্ছে। এবং এইটা যাচ্ছে দর্শক, এটাও চায়না থ্রি, 9 টাকা পিস, 900 টাকা শও। এইটা যাচ্ছে 8 টাকা পিস, 800 টাকা শও। এবং সবচাইতে বাজারের যেটা বড় লেবু চায়না থ্রি এবং ভালো, ওইটা যাচ্ছে 12 টাকা পিস। এবং এই যে বাঁশ দোয়া তার নিচে এই লেবুটা বিক্রি হচ্ছে 6 টাকা পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, লেবুর দাম কি বেশি নাকি?
না, এখন বর্তমান লেবু তো সিজন না, আনসিজনের সময় এখন তো লেবু একটু দাম বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তাও এখন বাজার হিসেবে লেবুর দাম স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না?
এখন তো সিজন না, লেবু নেই, এখন হচ্ছে লেবুর আনসিজন টাইম, আনসিজন তো লেবুর দাম একটু বাড়তে থাকবে।
পাইকারি 9 টাকা বেচতেছি, বাইরে থেকে কিনলে আপনারা কিনতে হবে 60 টাকা খালি।
এইটা যাচ্ছে 9 টাকা করে। বাইরে থেকে যদি কেনে তাহলে কত দিয়ে কিনতে হবে? এই
12 টাকায় 60 টাকা পড়বে, 4 15 60, তাহলে 15 টাকা পিস পড়বে।
এক 15 টাকা পিস পড়বে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম লেবু ওনারা খুবই সীমিত লাভে বিক্রি করে। প্রতি পিস লেবুতে 20 পয়সা থেকে 15 পয়সা লাভে ওনারা লেবু বিক্রি করে। কারণ ওনারা বলতেছে আমরা প্রচুর লেবু সেল করি প্রত্যেক দিন, এর জন্য আমাদের 15 থেকে 20 পয়সা প্রতি পিসে লেবু বিক্রি করেও আমাদের লাভ হচ্ছে। দর্শক, আপনাদের বাজারে লেবুর দাম কত আপনারা কমেন্ট করে জানাবেন এবং দাম কম না বেশি সেটাও কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। ধন্যবাদ।
কমছে 160 টাকা কেজি।
ও, সজিনার দাম আজকে একটু কম না?
হ্যাঁ, কালকে ছিল 200 করে।
ও আচ্ছা আচ্ছা।
কালকে ছিল 200 করে, আজকে 160 টাকা।
160। তারপরে এখন আমার এটা সিজন, এখন এটা সিজন, এখন দিন যাবে বৃদ্ধি হবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। এটা কি বাংলাদেশি? ও আচ্ছা, ও এটা ইন্ডিয়ান না?
বাংলাদেশি না, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। জি, বাংলাদেশে হ্যাঁ পাওয়া যাচ্ছে, ওই বাংলাদেশিটাও একই দাম।
বাংলাদেশিটা কি পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না? হুম হুম, একই দাম। ঠিক আছে ভাই। আর এই ক্যাপসিকাম কত করে?
ক্যাপসিকাম 50 টাকা কেজি,
ও, ক্যাপসিকাম 50 টাকা কেজি।
এই যে 50। বেগুনটা এখন বিক্রি হচ্ছে আপনার সচরাচর 30 টাকা কেজি। এখন বেগুনটা বাসিয়ে গেছে, দাম হবে 15-20 টাকা। আর ভালো বেগুনটা বিক্রি হচ্ছে আপনার 60 টাকা 70 টাকা।
ও, ভালো বেগুন বিক্রি হয়েছে 60-70 টাকা, যেটা ওই কালো লম্বা বেগুন।
জি, কালো লম্বা, সাদা লম্বা।
গাজর যাচ্ছে কত করে ভাই?
গাজর 20 টাকা 15 টাকা।
20 থেকে 15 টাকা কেজি গাজর। নারকেল 100-110 টাকা, ছোট নারকেলের আরো দাম কম। এবং দর্শক, আপনারা যদি লেবু নিতে চান তাহলে কিন্তু ফরিদ ভান্ডারে চলে আসবেন। ফরিদ ভান্ডারে আসলে শুধু লেবু না, আরো অনেক কিছু পেয়ে যাবেন আপনারা।
রেস্টুরেন্টের সমস্ত আইটেম আছে,
রেস্টুরেন্টের সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন।
50 টাকা কেজি।
50 টাকা কেজি না?
হ্যাঁ,
এটা কি দেশি?
দেশি দেশি দেশি।
দর্শক, এই শসাটার দাম 55 থেকে 60 টাকা কেজি যাচ্ছে। যদি বাছাই করে নেয় তাহলে 60 টাকা কেজি। আর এইটা হাইব্রিড, এইটা যাচ্ছে 35 টাকা কেজি। এবং এটাও হাইব্রিড, এই শসাটা 40 টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। এবং বাজারে কিন্তু প্রচুর শসা আছে। তো জানি না কেন এত শসার দাম। তো ব্যবসায়ী ভাইরা বলতেছে যে শসার চাহিদা বেশি থাকায় শসার ঘাটতি আছে, এর জন্য শসার বাজারে দাম বেশি। এবং আমরা দুইজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ওনারা কি বলে, শসার দাম কম না বেশি বলে।
90 টাকা কেজি বয়লা দিন, 195 90।
10 টাকা কেজি সময় লাগাইনি।
10 টাকা কেজি দেশি মাছ।
আজকের বাজারে বেশি না? না?
আজকের বাজার কোনো বেশি হয় এটা?
আচ্ছা, তা আপনি কি মনে করেন বেশি আজকের বাজারটা?
বেশি না, তারপরে তো মনে করেন খুচরো বাজারে নিয়ে কয়টায় বেচা যায় কন?
ও আচ্ছা আচ্ছা, 40 টাকা কেজি, 50 টাকা কেজি।
ওগুলো তো ভালো না কিনা,
ভালো না?
ভালোটা কিন্তু ওই যে 60 টাকা দাম চাচ্ছে, ভালো রেট।
ও, ভালোটা 60 টাকা। ও আচ্ছা আচ্ছা, ভালোটা বাসাই যেটা সেটা 60
বাসাইটা বাসাইটা।
হ্যাঁ, মাথা সবচেয়ে ভালো মাথা মাল।
টাকা না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে লাল মাল ও কি ক্ষীরের ভিতরে পড়েও,
ও, ওইটার একটু দাম কম না?
ওগুলো আমরা বেচতে পারি না ভাই।
ও, আপনি ব্যবসায়ী?
এটা
ওই বড়টা 250 টাকা কেজি,
বড়টা 250 টাকা কেজি না? আর এইটা ছোট, এর জন্য
120 থেকে 150।
120 থেকে 150 টাকা কেজি।
এটা বোম্বাই মরিচ, ভালো।
বোম্বাই মরিচ। লাউ এইগুলো বিক্রি হইল 5 টাকা পিস। তাহলে চিন্তা করেন, ছোট একটু লাউ কিন্তু দাম কম। এবং একজন কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, সে ওই লাউও নিয়ে আসছে এবং টমেটো নিয়ে আসছে। বলল যে আগে বিক্রি করতাম 2 টাকা কেজি, 3 টাকা কেজি, এখন চাহিদা একটু বাড়ায় 6 টাকা 7 টাকা কেজি এই টমেটো বিক্রি হচ্ছে। ক্ষীরা বিক্রি হচ্ছে 30 টাকা কেজি এবং দেশি যেটা শসা রয়েছে এইটা বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকা কেজি। আজকের বাজার আপনাদেরকে জানিয়ে দিলাম khulna sonadanga থেকে।